আজকে কোরবানির ঈদের জন্য আমরা দাদা বাড়িতে যাচ্ছি। সকাল সকাল আমরা দাদা বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। আজকে সারাদিন সেখানে আমরা থাকব, তারপর সন্ধ্যাবেলা আবার চলে আসব। তো দাদা বাড়ি যাওয়ার পথে এই রাস্তাটা আমার অনেক পছন্দ। এই যে এই নদীটা রাস্তার পাশ দিয়ে চলে গেছে। ছোটবেলায় আমরা এই নদীতে লঞ্চে করে শহরে যেতাম। এই যে আমরা চলেও এসেছি।
এই যে আমাদের ঘর, এই যে গ্রামে আমাদের ঘর, এই আমাদের গ্রাম।
আমাদের পৌঁছাতে অনেক সময় লেগে গেছে, আর অলরেডি হচ্ছে গরু জবাইও করে ফেলা হয়েছে।
শাহিনকে
তো আজকে এখানে রান্না করা হবে।
কেমন আছেন ফুবা? ভালো আছেন?
আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে সবাই দুপুরে এখানে খাওয়া দাওয়া করবে সেজন্য।
সুমা কই রে?
বাড়ি আইবো।
আইবে না?
ওই ধরো 3 কেজি কম।
সমস্যা দেখে যা।
হ্যাঁ, এটা কে?
পোলা।
এটা 31। আমাকে ফ্রিজে পাঠাই দেবেন প্যাকেট করিয়া, যাওয়ার সময় বাইরে নেবেন।
এগুলো আমার ফুপুর বাড়ি থেকে পাঠানো পিঠা, আমাদের অনেক পছন্দ। বাহ বাবা, তোমরা কোথায় এসেছো? ওই যে টাটা দিচ্ছে আরেকজন। তোমরা কোথায় এসেছো বাবা? নান্না বাড়ি।
আমাকে করে স্যান্ডেল দাও।
বাবা, ব্যাগের মধ্যে স্যান্ডেল আছে, বের করো।
ব্যাগ কই?
একটা নীল কালারের ব্যাগ দেখো। আনো মোবাইল, আনো।
না, কল দিয়ে দাও।
মোবাইল নিয়ে আসো, ওই যে ফিডারের ঝুড়ির মধ্যে।
বড় আসো,
যাও, একটু একটু সময়, একটু সময়ের জন্য যাও।
কি অবস্থা দাদা?
ভালো
হ্যাঁ, দেখাই হলো না এতক্ষণ। দেই দেই,
হাম্বা
দাঁড়াইছে কি আয়োজন করে না।
হাম্বা হাম্বা হাম্বা।
আমাদের দাদা বাড়িতে কেউ থাকে না, অনেক দিন পরে বাড়িতে আসলে আশেপাশের লোকজনের সাথে দেখা হয়। এই যে আমাদের উঠানের উপরে কেউ একজন হচ্ছে সবজির গাছ লাগিয়েছে, কাঁকরোল গাছ। যাওয়ার সময় আমরা এই গাছ থেকে কাঁকরোল নিয়ে যাব।
দেখো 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 দেখো, ওই যে রিদ্দ, বর্ণনা, বর্ণনা, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও বাবা।
দেখি বর্ণ, বাবাই, এই যে এখানে।
দেখো দেখো, ওই যে ওই যে, ওই যে দেখো,
এই যে এই যে এই যে, তারটা খেয়াল করিস।
মা গো,
এই যে এই যে,
আরে কি সুন্দর গলা নিয়ে আসছে।
ওরে একটু ভিডিওর মধ্যে রাখিয়ে দিই। এই যে হ্যালো, এই যে বর্ণনা, বাবা এখানে, মামাম এখানে।
বাবা ওই যে ওই যে ওই যে তাকাও তাকাও, মামামের দিকে তাকাও। তোকে কি করে দেখো।
আমি আবার কল দিব, বেশি দেরি হয়ে যাচ্ছে, আবার চলে যাব। আমি আর তোমার সাথে অনেকগুলো সময় কাটাতে চাই।
দুই বনু
মেরো না বাবা।
দাও।
পিঠা খাইছো? তোমার কতগুলো পিঠা এনে দিয়েছে।
না, এখন কল দিব না।
আমার মোবাইল কই রাখছো তুমি?
বড় ভিডিও।
মারে না, মারে না বাবা, আদর করো, আদর করো, আদর আদর আদর। ওটা একটা ছোট বেবি না, আদর করো।
এই যে সাদিয়া ভাই চলে আসছে।
এই যে
কেমন আছো?
এই যে আমেনা চলে আসছে।
না, আমি নাকি না।
এরা আবার মাম্মে ম্যাচিং করে জামা কাপড় পরে আসছে নাকি?
ম্যাচিং হয়ে গেছে।
কই জায়গা নাই তো, কই বইতে দিতাম।
ধরেন না।
ওই ওই বেঞ্চটা ওই জায়গা কেন?
দেখি দেখি বর্ণমালা কি হয়েছে তোমার?
আহা, কল ধরছেন না।
কেন ধরছো না?
এই যে একটা।
আমার কল ধরছে না, তাই কল ধরছে না, এখন কল ধরছে না।
ওই যে কল ব্যাক করছে নাকি? না,
না।
আহা, পাশার মধ্যে লাথি মেরে।
না, হ্যাঁ ওঠে না।
পিছনে দিয়ে কি পড়ে যাবা বাবা?
যাবা ওই জায়গায়, ওরা ধরছে না।
বলে কিন্তু ব্যথা পাইবে, গুতি গুতি লাগে।
কি আমি না দিয়ে বড় হয়ে গেছে।
তুমি কি
এই
কোন
জানো ওদের বাসা?
ওই
ক্লাসে পড়ে?
হাতটা সরাও। এই যে নাও, ধরো। পাইছো?
কি করতেছ?
স্কুলে যায়, স্কুলে যাও না? এখন কোন ক্লাসে? ওয়ান। ওরে বাবা।
ওদিকটায় গরম আছে। বাসটা ডাক লাগো না তাই। আলুটা ছাইলে দে।
বাবা দেখো, এইদিকে ওইদিকে ওরে বাবা রে বাবা, এই যে এই যে এই যে এই যে ওই যে।
সে কুকুর নিয়ে বিজি।
পলিপা পাশে আসে দাঁড়াও তো।
ওই দাঁড়াইছি।
বর্ণনা একটু তাকাও তো,
তাকাও তো বাবা, তাকাও তো।
আরে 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 রে, দেখি এদিক দে তো আমার কাছে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও নাবিলা, দিয়ে দাও। কুরুক্ষেত্র বাদাই দিবে।
আরে একটুখানি আছে, ভরা ছিল।
ওই ওই পুকুর পাড়ে যাবে, ওই পুকুর পাড়ে পানি নিয়ে ওনে যায় গোসল করবে।
পানিটা সবই বেরিয়ে দিতেছে।
বাথরুমেও নেবে না, ওনেও করবে না। এই পানিও টাইনে নিব ওই জায়গায়।
করলো, যাও।
বালতি তো ভাঙবে, ভাঙ্গে ভাঙ্গু, পায়ের উপরে পালা। দেখছিস কত কাম করে। হ্যাঁ ঠিক আছে না, সেই হয়েছে।
গোসল করার পানি থাকবে না।
গোসল তার করবে না, বেশ
জায়গা পরিষ্কার করতেছে।
ভাই তুই যদি ওর লগে বাসায় থাকতি তাইলে বুঝতি যে ও কেমনে মাথা খায়। এক বালতি আইনা দিবে আনে।
এখন আমি পরে।
ওর পুকুরের মাথা আনবিন বাসটা ছিঁড়ে না পারলে ডুবি। ইচ্ছা করে ওরম করে দেবে না, সাঁতারটা হয় কেমন?
যা ওই না, আমার সমস্যা নাই।
তুমি আরো 2 ঘন্টা থাকো, যাও।
ওই দিনে যে সময় উঠবে এই সময় উঠে যাবা। দিনে যখন উঠবে তখন একবার উঠে আসবা। যাও, দিনা যেখানে আছে ওইখানে গিয়ে দাঁড়াও।
না, আমার নাম নাই।
আমি একটু ঘুমিয়েছি। পানির মধ্যে কাথানি বাসা।
ডুব দে।
তানবীর কইখানে বই রইছে?
তানবিন ভালো জায়গায় গেছে।
আমি কোনখানে বইছি?
তুমিও ভালো জায়গায় গেছো। তানবিনে লড়াইও না আব্বু, মোবাইল পড়ে যাবে।
আমি বাসা দিয়ে গোসল করে আসছি।
টান্যান টান্যান বল, চিল্লাই কেমন দেখ। তুমি তো 7 দিন করলেই পারবো। দিমুনে।
পানি পুরো কাদা হয়ে গেছে রে, আমরা পুরো পানি।
পরিষ্কার পানিতে যাও, দিক যা।
ওই এই গা গা এ গা।
আমার মধ্যে চেপালায় না।
যাও, যাও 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 যাও, আমার পাশ দিয়ে যাও।
আমি আসবো। আমার পা ধরে রাখো কেউ একজন।
তানবিন, তুই আর নোট আব্বা।
আমার পা ধরে রাখো দিনা।
কেন? আমি আসছি।
ধরে রাখো প্লিজ।
পা ধরে রেখেছি, পা ধরছি না।
পা ধরে ওদিকে ফালাই দে, ওদিকে।
আরেকজনে কি করে?
খাদ্যের উপরে বয়ে।
ও
এই যে বল।
খালা কি করছে দেখো দেখো তোমার। হ্যাঁ যাবো ওই পাশে।
বর্ণ, আমার দিকে তাকিয়ে একটা এক্সপ্রেশন দাও। কি করছো এটা তুমি?
ঘুরিয়ে বাতাস করে টানবে।
খাইছিস একটা? যা দেখে তো খাইতে মন চাচ্ছে। গ্রামের বাড়িতে আজকে অনেক মজা করলাম। এখন সবাই মিলে আমরা আবার আমাদের বরিশাল শহরের বাসায় চলে যাচ্ছি।